সুনামগঞ্জের তাহিরপুর ও দোয়ারাবাজার সীমান্ত দুটি স্পটে বিজিবির র পৃথক অভিযানে ত্রিশ লাখ টাকার উপরে ভারতীয় অবৈধ গরু আটক। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাস।
আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির র সুনামগঞ্জ অঞ্চলের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার এক নং উত্তর শ্রীপুর ইউনিয়নের বীরেন্দ্রনগর বিওপির সীমান্ত পিলারের এক হাজার একশো বিরানব্বই বিভাজন তিন এস হতে পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কচুয়াছড়া নামক স্থান হতে মালিকবিহীন একটি স্ত্রীলবডি ইজয়েন চালিত নৌকাসহ আঠারোটি ভারতীয় অবৈধ গরু আটক করা হয়েছে। আজ শনিবার ভোরে বীরেন্দ্রনগর বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্য পেয়ে গোপন সংবাদের ভিত্তিতে কচুয়াছড়া নামক স্থানে অভিযান চালিয়ে এসব অবৈধ ভারতীয় গরু আটক করা হয়, যার বর্তমান বাজার মূল্যে বিশ লাখ চল্লিশ হাজার টাকা। অপরদিকে একই সময়ে পৃথকভাবে জেলার দোয়ারাবাজার উপজেলার এক নং বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলা বিওপি কর্তৃক ইসলামপুর নামক স্থানে অভিযান চালিয়ে আরও চোদ্দটি ভারতীয় অবৈধ গরু আটক করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্যে নয় লাখ আশি হাজার টাকা। এ নিয়ে পৃথক দুটি অভিযানে আটককৃত মোট বত্রিশটি গরুর বাজার মূল্যে ত্রিশ লাখ বিশ হাজার টাকা। এ ব্যাপারে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির র সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লে কর্নেল এ কে এম জাকারিয়া কাদির বিজিবির র পৃথক দুটি অভিযানে একটি স্ত্রীলবডি নৌকাসহ ত্রিশ লাখ টাকার উপরে ভারতীয় গরু আটকের ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিজিবির র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সুনামগঞ্জ জেলার নব্বই কিলো সীমান্ত এলাকা জুড়ে উনিশটি বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় চোরাকারবারীদের যে কোনো ধরনের অতৎপরতা রোধে টহল জোরদার রয়েছে। আটককৃত স্ত্রীলবডি নৌকাসহ ভারত থেকে অবৈধভাবে নিয়ে আসা আটককৃত গরু সুনামগঞ্জের শুল্ক কার্যালয়ে জমাদের প্রস্তুতি চলছে বলেও তিনি জানান।